কাল্লা যদি মাথা ফুলে যায়, এটা হচ্ছে বড় ধরনের সমস্যা।
মাথা ফুলে যায়। আচ্ছা, ঠান্ডার যে প্রবলেমটা।
যে ঠান্ডাটা বেশি লাগলে এই মাথাটা ফোলে, এটা একটু বেশি ধরনের, কিন্তু আল্লাহ দিলে আমার এ পর্যন্ত কোনো সমস্যা হয় না।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
মোটামুটি এখন হেসারি নিচ্ছে তো এখন একটু বেশি দাম পাই, মোটামুটি ৩৩০০-৩৪০০ টাকার মতো ডিম বিক্রি করি
তাহলে পার ডে মোটামুটি ১০০০-১২০০ টাকা থাকবে। যারা আসলে নতুন করে ভাই হাঁস খামারে আসতে চাচ্ছে, যে আপনার মতো এরকম যদি করতে চায়, তাহলে কিভাবে শুরু করলে তাদের জন্য ভালো হবে আপনি মনে করেন?
প্রফিট আসে আর ভাই শুরু করলে ভালো হবে, কিন্তু ওই হাঁসের কি সমস্যা এই জিনিসটা আগে একটু ধারণা।
প্রাথমিক চিকিৎসা সম্পর্কে একটু জ্ঞান থাকতে
গড় এবারে যে মাসে ২০-৩০ হাজার টাকা কামাই হবে।
ইনশাল্লাহ কামাই করা সম্ভব, জি, যদি কোনো রোগ বালাই না হয়।
জি, যদি হাঁসটা যদি ভালোভাবে। জি মানে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি একটি আবদ্ধ হাঁস খামারে। এখানে আজকে কথা বলবো একজন আবদ্ধ হাঁস খামারির সাথে। অনেকেই আপনারা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চান এবং অনেকেই Has palon করতে কিভাবে আসলে আবদ্ধ হাঁস খামারটা শুরু করবেন বা এটা লাভ লস কেমন, এটাতে কি কি সমস্যাগুলো হয়ে থাকে সে বিষয়গুলো নিয়েই অনেকের জানার ইচ্ছা থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু সে বিষয়গুলোই আপনাদের জানানোর চেষ্টা করব যে আবদ্ধভাবে হাঁস লালন পালনে লাভ কত, লস কত, বা কিভাবে হাঁস লালন পালন করলে আবদ্ধভাবে হাঁস লালন পালনে আপনি সফল হতে পারবেন। তো প্রিভিয়াস, তাই আর দেরি কেন, চলুন যাই কথা বলি এই প্রান্তিক খামারির সাথে, যিনি আবদ্ধভাবে হাঁস লালন পালন করে সফল একজন উদ্যোক্তা। তো প্রিয় ভিউয়ার্স, তাই আর কথা গেল, চলুন যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম আব্দুল হাদি,
যে আপনার তো বাসাতেই মূলত হাঁস লালন পালন করতেছেন, আপনাদের গ্রামের নামটা কি আসলে?
গ্রাম মাগুরা বিনোদ, থানা তারাস, জেলা সিরাজগঞ্জ।
হাঁস লালন পালন কতদিন যাবত করছেন?
মোটামুটি ৬-৭ মাস হলে আছি বর্তমান।
এখন যে হাঁসগুলো আছে এখানে কত পিস হাঁস আছে?
হাঁস খামারে আছে ৩৯০-৯৫ পিস,
ডিম কতগুলো দিচ্ছে?
ডিম ১৯০-২০০ এর ভিতর আর কি।
বাচ্চা দিয়ে শুরু করেছিলেন নাকি বড় হাঁস দিয়ে শুরু করেছিলেন?
জি না, বড় হাঁস।
বড় হাঁস।
জি
আচ্ছা, কতদিন বয়সেরটা দিয়ে শুরু করেছিলেন?
৭ মাস।
7 মাসেরটা।
জি জি, তখন ডিম ছিল কিছু।
তখন কি ডিম ছিল? আচ্ছা, ডিম দেখে কিনে নিয়ে এসেছিলেন।
জি জি,
এখন খামারে কতগুলো হাঁস আছে?
এখন আছে ওই ৩৯০টা। জি
390 পিস হাঁস আছে।
এখন কি ডিম পাচ্ছেন?
জি, এখন 190-200 ডিম পাচ্ছি।
190-200, আলহামদুলিল্লাহ, তাহলে তো মোটামুটি ভালো ডিম আছে।
জি জি, ভালো, মোটামুটি কিছু থাকছে আর কি।
তো এখন কি ডিম কমতির দিকে নাকি বাড়তির দিকে?
এখন বর্তমান একই রেটে আছে, অনেক মানে এক সপ্তাহ 10 দিন হলে একই রেট পড়ছে।
আচ্ছা, একই রেটে। আচ্ছা, একই রেটে আছে। তো এর আগে কি বেশি ছিল না কম ছিল?
জি, এর আগে একটু বেশি ছিল, 240-50টা ছিল।
আচ্ছা, একটু কমতেছে এখন তো।
জি
যেহেতু আমি দেখলাম আপনি আসলে পুকুরেই হাঁস লালন পালন করতেছেন, এক্ষেত্রে তো কস্টিংটা একটু বেশি পড়ে মনে হয়।
জি জি, খরচটা একটু বেশি।
আচ্ছা, খাবার কি কি দিচ্ছেন এখন?
মানে খাবার দিচ্ছি গমের খুদ, ধান, ফিট।
জি, গমের খুদ, ধান, ফিড, তিনটা মিক্স করে দিচ্ছেন নাকি আলাদা আলাদা দিচ্ছেন?
জি, মাঝে মধ্যে আপনার রাত্রে গমের খুদ, ফিট আর ধান একটা মিক্স করে দেই।
মিক্স করে রাত্রে দেন।
জি, আর সকালবেলা শুধু ধান দেই, সকাল থেকে সারাদিন শুধু ধান খায়।
আচ্ছা, সকালে শুধু ধান, সারাদিন শুধু ধান চলে।
জি,
এটা কি ধান একবারে দিয়ে রাখেন নাকি শিফট অনুযায়ী
একবারে দেই, দেওয়ার পরে আবার এসে দেখি যে ফুরা যায়, আবার দেই, মানে উনি যতদূর পারে জি খাইতে থাকে।
শুষ হয়ে যায়, আবার ধীরে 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 দেন? আচ্ছা, মোটামুটি কতটুকু খাবার লাগে সারাদিনে?
সারাদিনে আমার খাদ্য যাচ্ছে মোটামুটি 1.5 মণ।
1.5 মণ।
জি,
আচ্ছা, 1.5 মণে আপনার কিরকম খরচ আসতেছে?
1.5 মণ খাদ্য তো আপনার খরচ হচ্ছে বর্তমান বাজারে 2200 টাকা খরচ হচ্ছে।
2200 টাকা 1.5 মণ খাবারের মোটামুটি খরচ হচ্ছে।
জি জি,
আর আপনার ডিমটা পাচ্ছেন 190 পিস।
190-200 পিস।
আচ্ছা, 190-200 পিস। এটা কি রেটে বিক্রি করতেছেন?
ওই বর্তমান আমরা হেসারির ডিম দিচ্ছি তো, হেসারি 19 টাকা, 18 টাকা, 19।
হ্যাঁ, আচ্ছা, 18-19 টাকা রেট দিচ্ছে বর্তমানে।
জি জি
তাহলে 200 ডিমে মোটামুটি 3500-3600 টাকা আসতেছে ইনশাল্লাহ।
জি,
আর খাবার কস্টিংটা কত আসতেছে বললেন?
2200 টাকার মতো।
2200 টাকা। তাহলে তো মাশাল্লাহ একটা ভালো একটা অ্যামাউন্ট আসতেছে।
জি, মোটামুটি এখন যাই হোক আসিচ্ছে কিছু আর।
আচ্ছা, পার ডে মোটামুটি তাহলে দেখা যাচ্ছে 1300-1400 টাকার মতো থাকতেছে।
জি, 1300-1200 কম বেশি হয়তো, একই রেট থাকে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম একটু বেশি, আবার দেখা যাচ্ছে ডিম না থাকলে তখন তো আরো বেশি খরচ হবে, যেহেতু আবদ্ধভাবে লালন পালন করতেছেন।
জি, তখন তো আরো খরচ বেশি হয়, পুরোটাই খরচ।
তো এই যে আপনি দুইটা শিফট হাঁস উঠালেন, তো আসলে হাঁস পালনটা কেমন বুঝতেছেন? আমার তো মনে হয় আমি যেটা দেখলাম যে বাড়ির অন্যান্য কাজের পাশাপাশি এটা করতেছেন।
জি, এটা তো আমার কোনো দেখভাল করা লাগে না ওইরকম, এই যে ঘেরের মধ্যে থুয়ে দিছি এরকমই থাকে, খালি সময় মতো এসে জি খাবারটা দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, সারাদিন খাবারটা দেওয়া।
তা মোটামুটি লাভজনক ব্যবসা, মানে আল্লাহ যদি।
আচ্ছা, এর পাশাপাশি তো অন্যান্য কাজও করতেছেন,
জি জি, অন্য পাশে আমার জমি আছে, আবাদ বসত করি এটাই, আর অন্য কিছু করি না।
অতিরিক্ত হিসেবে আছে মাশাআল্লাহ।
জি জি, এটাই।
যাই হোক, মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। তো এই যে মোটামুটি স্বল্প সময়ে হাঁস খামারে এসে এইটার রোগ বালাই সম্পর্কে কতটুকু জানতে পেরেছেন বা এটার সমস্যাগুলো কি হয়ে থাকে একটু যদি বলেন।
রোগ বালাই বলতে চুনা পায়খানাটা একটু বেশি সমস্যা, চুনা পায়খানা, আর একটা আছে যে কলেরা, মাঝে মধ্যে কলেরা হয়।
আচ্ছা, চুনা পায়খানাটা একটু বেশি। আচ্ছা,
আবার এটার বড় সমস্যা কাল্লা যদি মাথা ফুলে যায়, এটা হচ্ছে বড় ধরনের সমস্যা।
মাথা ফুলে যায়। আচ্ছা, ঠান্ডার যে প্রবলেমটা।
যে ঠান্ডাটা বেশি লাগলে এই মাথাটা ফোলে, এটা একটু বেশি ধরনের, কিন্তু আল্লাহ দিলে আমার এ পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, মানে হালকা হয়েছে ঠান্ডা পরে ওটা ওষুধের ওষুধ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর আপনি তো জি জি, আপনি তো মোটামুটি আবদ্ধভাবে লালন পালন করতেছেন। আবদ্ধভাবে লালন পালন করলে এমনিতেও একটু সমস্যাটা কমই হয়ে থাকে।
জি জি,
আচ্ছা, তো এই যে এখন কি রেগুলার কোনো ওষুধ দেওয়া হয় খামারে?
না, রেগুলার কোনো দেয় না, মাঝে মধ্যে দেই, ওই ঠান্ডার ডোজ কিছু মারি, এটাই বেশি।
আচ্ছা, ঠান্ডার ওষুধটা।
এখন ঠান্ডার ডোজটাই একটু বেশি মারা হয় মাঝে মধ্যে, লাগাতার না।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখন শীতের সিজন চলতেছে, তো এতে করে মোটামুটি ইনশাআল্লাহ কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয় না।
জি জি, প্রচুর ঠান্ডা। না, আল্লাহ দিলে এ পর্যন্ত আমার হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ, কারণ খামারিদের সবচেয়ে বড় যে লসের সম্ভাবনাটা থাকে সেটা হচ্ছে যদি হাঁস খামারের রোগ হয়।
জি জি জি, রোগ হলে এটাই বড় সমস্যা।
যেহেতু আপনার খামারের রোগ বালাই নাই ইনশাআল্লাহ, তাহলে আশা করা যায় যে ভালো একটা অ্যামাউন্ট আশা করা যায়। তো ভাই, যারা এই যে আপনার মতো অনেকেই আছে যে বাড়ির আশেপাশে একটা সুন্দর পুকুর আছে এবং দেখা যাচ্ছে যে বাসায় থাকে, বিভিন্ন কাজকাম করে, নিজের জমি আছে বা দেখা যাচ্ছে একটা দোকান আছে, তো তারা কি আসলে এইভাবে হাঁস লালন পালন করতে পারে কিনা?
জি ভাই, এটা একটা লাভজনক ব্যবসা যদি হাঁস টিকে যায়।
জি
তো মনে করেন 400-500 টাকা, 400-500 হাঁস যদি কেউ পালে ইনশাল্লাহ গড় এবারে যে মাসে 20-30 হাজার টাকা কামাই হবে।
জি, ইনশাআল্লাহ কামাই করা সম্ভব।
জি, যদি হাঁসটা যদি ভালোভাবে, জি, মানে কতক মাসে বেশি হবে, কতক মাসে কম হবে, কিন্তু এবার আছে 20-30 হাজার টাকা, 25-30 হাজার টাকা থাকবে।
জি, যদি কোনো রোগ বালাই না হয়, কম হবে, এভারেজ 20-30 হাজার টাকা। তো একটা মানুষ যদি আসলে দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য বা তার যে কাজ কাম এটার পাশাপাশি যদি এটা ইনকাম করতে পারে ইনশাল্লাহ এটা তো মোটামুটি ভালো একটা ইয়ে।
জি, ভালো একটা প্রফিট আসে।
তো যারা আসলে নতুন করে ভাই হাঁস খামারে আসতে চাচ্ছে যে আপনার মতো এরকম যদি করতে চায়, তাহলে কিভাবে শুরু করলে তাদের জন্য ভালো হবে আপনি মনে করেন?
ভাই, শুরু করলে ভালো হবে, কিন্তু এই হাঁসের কি সমস্যা এই জিনিসটা আগে একটু, হ্যাঁ, একটু ধারণা পাওয়া একটু ভালো।
প্রাথমিক চিকিৎসা সম্পর্কে একটু জ্ঞান থাকতে।
মানে আমার যখন এই গ্রাম অনেক কয়টা হাঁসের খামারি আছে, তো আমি অনেক খামার থেকে সাজেশন নিছি, পরামর্শ নিছি, নিয়েই আমি Has palon আর কি শুরু করছি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে তাদের কাছে গেলে মোটামুটি একটা ভালো পরামর্শ পাওয়া যায়।
জি, তাদের কাছে পরামর্শ নেই। জি,
আচ্ছা, তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক প্রিয় দর্শক আপনারা আছেন, অনেকেই আসলে মূলত হাঁস লালন পালনের সাথে আসতে চাচ্ছেন বা অনেকে শুরু করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার হাঁসের রোগ বালাইয়ের কারণে অনেক সময় লসের সম্মুখীন হচ্ছেন। তো ভাই যেমনটি বললো যে তিনি যেমনটি করে যে কোনো সমস্যা হলে আশেপাশের যে খামারিরা আছে তাদের কাছ থেকে কিন্তু ভালো একটা সাজেশন সে পায়। তো আপনারা যারা খামার জগতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই হাঁস খামার করার আগে হাঁসের যে প্রাথমিক চিকিৎসাগুলো, হাঁসের কী ধরনের সমস্যাগুলো হয়ে থাকে বা তার জন্য কী ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা আবশ্যক। যদি এইভাবে হাঁস লালন পালন করতে পারেন তাহলে ভাই যেমনটি বললো যে ওইখান থেকে প্রায় 20-30 হাজার টাকা ইনকাম করা ইনশাআল্লাহ সম্ভব। তো ভাই, এই যে আপনার হাঁসগুলো কতদিন যাবত আসলে ডিম দিচ্ছে?
আমার এই হাঁস ডিম দিচ্ছে মোটামুটি মাস তিনেক হলে লাগাতার ডিম দিচ্ছে।
এক মাস হলো টানা ডিম দিচ্ছে, 3 মাস, সরি 3 মাস হলো আপনার এক টানা ডিম দিচ্ছে।
3 মাস, 3 মাস, 3 মাস। জি,
তো কেমন আশা করতেছেন যে আর কতদিন ডিম পাবেন এটা মোটামুটি?
আমি আশা করি ডিম পারবে হবে, হয়তো বা কমবে, কমার পরে আবার বাড়বে, কিছু কমবে বাড়বে, এরকম হবে।
কিছু কমবে আবার বাড়বে, কিছু কমবে আবার, এভাবে রেগুলার ডিম দিয়ে থাকে।
জি, রেগুলার দিবে।
তো এটা হচ্ছে কোন জাতের হাঁস?
এটা ক্যাম্বল হাঁসের হাঁস, ক্যাম্বল জাতের।
আচ্ছা, ক্যাম্বেল জাতের হাঁস।
জি
ক্যাম্বেল জাতের হাঁস আমরা যেমনটি শুনি বা দেখি যে অনেকেই বলে ক্যাম্বেল জাতের হাঁস ডিম পারে 12 মাস।
জি
ঠিক আছে। তো এই হাঁসটা কিন্তু এরকমই দেখা যায়, কিছু হাঁস একটু ছাড়তেছে, আবার কিছু হাঁস ধরতেছে।
হ্যাঁ, কিছু সেরকম হয়, মানে ওই খাওয়ার এবর ডবর হয়, আবার ওই যে একটা ফোড়া সময় আছে, ফোড়া বাড়ি দেয়, মানে ফোড়াটা ঝাঁটা হয়ে যায়, তখন একটু কমে আর কি, কমে যায় আবার।
হুম হুম আচ্ছা আচ্ছা, তখন ডিমের প্রোডাকশনটা কমে যায়।
জি
যাক, মোটামুটি ইনশাল্লাহ আপনার সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো। আর এখানকার এসে আসলে আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে যেহেতু আমি খামার নিয়ে ভিডিও করি, তো আপনার খামারটা দেখলাম, এত সুন্দর আসলে আবদ্ধভাবে আপনি খামারটা করেছেন, সুন্দরভাবে কিন্তু পরিকল্পিত একটু খামার। আর এখানে লোক না থাকলেও কোনো সমস্যা নাই।
জি, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি দিনে রাত্রিবেলায় তো বাসায় উঠান নাকি?
জি, এইখানে আমার বাসায়, এই যে এখানে এর ভিতরে থাকে।
আচ্ছা, এই শেডের ভিতরেই থাকে।
জি
আচ্ছা, তো এই Has palon করতে গিয়ে ইনশাল্লাহ যেহেতু দুই শিফট করেছেন, বড় ধরনের তো কোনো সমস্যা হয় না।
জি জি না, এ পর্যন্ত বড় ধরনের সমস্যা হয়নি।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে ভালো লাগলো। তো প্রিয় দর্শক, ভাইয়ের সাথে কথা বললাম, উনি কিন্তু আবদ্ধভাবে হাঁস লালন পালন করছে এবং তার যেটা পার ডে ইনকাম কেমন আসতেছে বা খরচ কেমন হচ্ছে সে বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আপনাদের বললাম, এবং কিভাবে আপনারা যদি মুক্তভাবে বা আবদ্ধভাবে হাঁস লালন পালন করতে চান, ভাইয়ের সাজেশন যেরকমটা দিল যে আবদ্ধভাবে কিভাবে করবেন, এভাবে কিন্তু আপনারা হাঁস লালন পালন করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম প্রান্তিক খামারিদের নিয়ে আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।